Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা -92। কল্যাণীয় কল্যাণীয়া, যা লিখেছ সব ঠিক আছে। এই কথা মনে রাখো যে তোমার হৃদয়ের মধ্যে তোমার ইষ্টদেবতা বসে দিনরাত প্রতিক্ষণ তোমার প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন, এবং এটা বিশ্বাস করো যে ওনার সম্মতি ছাড়া তুমি কিছুই করতে পারো না। কোথাও গাড়ি করে যেতে চাইছো, কিন্তু প্রভুর যদি সম্মতি না থাকে তবে দেখবে যে রওনা হওয়ার আগেই গাড়ি খারাপ হয়ে গেছে। সুতরাং যখনই সুযোগ পাও শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের ছবির উপর নজর রাখো, অথবা মনে যদি কোনো ধরনের খারাপ চিন্তা আসে তখন প্রভুর নাম জপ করা শুরু করে দাও। যখনই প্রভুর স্মরণ হয় নাম জপ করো, ইষ্টমন্ত্র মনে মনে জপ করো, সংখ্যা রাখার প্রয়োজন নেই। আমাকে চিঠি লিখতে থাকো। আমি তোমার মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে নিত্য প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।